আলহামদুলিল্লাহ, আমরা সীতাকুণ্ড পাহাড়ে আসছি ট্যুরে। তো আল্লাহর সৃষ্টি এত সুন্দর যা না দেখলে বোঝা যাবে না।
হ্যাঁ মিলন ভাই,
আমার সাথে মিলন ভাইকে ডাক দিলাম। মিলন ভাই অনেক পিছিয়ে রয়েছে, তাই তার জন্য উপরে আমি দাঁড়ালাম। তারা আসুক। মিলন ভাই, মজনু ভাই, তারা অনেক ক্লান্ত হয়ে গেছে, তারা অনেক মোটা, তাই তাদের উঠতে অনেক কষ্ট হচ্ছে। আরও বৃষ্টি হয়েছে, পাহাড়ের রাস্তাটা অনেক ভিজা পিছলা, তাই সবার হাতে একটি করে লাঠি আছে। লাঠি সবাইকে সেফটি দিচ্ছে। আমার অনেক ভালো লাগছে যে আল্লাহর সৃষ্টি অপরূপ সুন্দর, তা দেখতে অনেক ভালো লাগছে। নাস্তিকরা কেন বোঝে না যে পাহাড়েরও একজন সৃষ্টিকর্তা আছে? নাস্তিকদের বোঝা উচিত ছিল। তো দেখেন সবাই, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এখানে মানুষ, শত শত মানুষ ঘুরতে আসছে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। এ দেখেন, আমি জুম করে দেখাচ্ছি কত নিচে মানুষ উঠতেছে।
আসসালামু আলাইকুম ভাই।
এখন মজনু ভাই আসছে কি,
আপনি এই সীতাকুণ্ড আইসা সব খুললে ফেলাই দিয়েছেন দেখা যা।
শরীরে আর খুলে না ভাই,
কত উপরে উঠছেন ভাই?
কমসে কম দেড়শো তলা উঠছি,
আচ্ছা, আর কতক্ষণ উঠতে হইব?
আর কমসে কম দেড়শো তলা উঠে লাগবে।
আচ্ছা, এক ঘন্টা ধরে উঠতেছি আমরা, আরো এক ঘন্টা সময় লাগবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত উঠবো, সাথে থাকবেন, দেখতে পারবেন। আমরা সীতাকুণ্ড আছি, পাহাড় উঠতেছি। ভাই তোমার অনুভূতিটা বলো।
আঙ্গেরও।
অনুভূতি ভাই অনেক ভালো লাগতেছে, কিন্তু আর জীবনে আমি আইতাম না।
হ্যাঁ মেয়ে তো কইলে তো মানুষ আইতো না।
না।
যা আসবে না কেন, আসবে না।
মজনু ভাই তার কোমরে ব্যথা, সে আরো প্রায় দেড়শো থেকে দুইশো তলা উপর উঠেছে। সে অনেক ক্লান্ত হয়ে গেছে, তার শরীরের জামা খুলে সিম্পল গেঞ্জি পরে আছে।
দেখেন পাহাড়ে কিভাবে রাস্তা কাটা আছে, এই রাস্তাতে উঠতে হয়, রাস্তার ওটা অনেক রিস্ক, রাস্তাতে পানি আছে, ভিজা রাস্তা, একবার মনে করেন পড়ে গেলে শেষ, দুনিয়া জিন্দিগি শেষ। এই দেখেন এক ঘন্টা ধরে উপরে উঠতেছি, এক ঘন্টা ধরে উঠতেছি, ওটা আমাদের শেষ হচ্ছে না।
মিলন ভাইয়ের শরীরটা অনেক বার, সে উঠতে উঠতে ক্লান্ত হয়ে গেছে, তাই বললো সে আর আসবে না। তো আসলে এটা এমনিতেই মজা করে বলছে। মিলন ভাই ঘুরতে অনেক পছন্দ করে, আর যেখানে যাব মিলন ভাই অবশ্যই যাবে। মিলন ভাই ঘোরার পাগল। মজনু ভাই রেস্ট নিচ্ছে, তারা এই আসতেছে দেখেন মিলন ভাই মজনু ভাই, তাদের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে সব সময়। তারা অনেক ক্লান্ত, উপরে দোকান আছে, তাদেরকে শরবত খাওয়াবো এখন।
ওই সামনে দোকান আছে, শোনো সামনে দোকান আছে, শরবত খামায়ো। এই কবির ভাই, কামাল ভাই, আয় আয়,
তারা অনেকটাই ক্লান্ত হয়ে গেছে, যে কারণে তারা বসে পড়েছে।
সময় নাই ভাই পয়সার। এই কামাল ভাই আন।
যারা পাহাড়ে উঠবেন অবশ্যই পানি কিনে নিয়ে আসবেন এবং স্যালাইন কিনে নিয়ে আসবেন। উপরে পানির দাম অনেক আর স্যালাইনের দামও অনেক বেশি।
অনেক সুন্দর একটা শীতল একটা বাতাস আইতাছে, খুব মজাদার।
আমি এখন যে জায়গায় আছি সেটা অনেক আরামদায়ক একটা জায়গা ছিল।
ও
উপরে অনেক শীতল বাতাস ছিল, যার কারণে শরীরটা অনেক ঠান্ডা হয়ে গেছিল, অনেক আরামদায়ক একটা বাতাস পাইছিলাম।
হুম, দুইজন মিলন ভাই আর মজনু ভাই, ভাই ক্লান্ত হয়ে গেছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মজনু ভাই আর লাইলি নাই, লাইলি ছাড়াই বাহার আইছে।
মোবাইল যদি লাইলি থাকতো তাহলে হয়তো এতটা ক্লান্ত হতো না। আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, মাশাআল্লাহ। প্রকৃতি দেখেন কত সুন্দর একটা দৃশ্য। পাহাড়ে অনেক গাছ ছিল, অনেক শীতল বাতাস ছিল, যার কারণে অনেক মজা পাইছিলাম। যারা আইছিল তারা অনেক ক্লান্ত ছিল, কারণ তেরোশো ফিট পাহাড়ের উপরে উঠতে প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগে। আমি এতটা এনার্জি পেয়েছিলাম যা খুব আনন্দ লাগছিল আমার, আমি কোনো ক্লান্ত হইনি।
হ্যাঁ তোমরা আসো, ভিডিও করতেছি, আসো। একটা বড় ভিডিও বানামু, এর আমাদের মেয়ে লাগাই দিম, ভয়েস লাগাই দিম।
তারা উঠে দাঁড়ালো এবং হাঁটতে হাঁটতে উপরের দিকে উঠতেছিল।
জি
এই আমি কি কই বলো,
হ্যাঁ
এখন তারা
তোমার মোবাইলে যেটা চার্জ আছে না,
হ্যাঁ।
একটু স্বস্তি পেয়েছে।
আপাতত এই অবস্থা থাক। আর ছবি তো অনেকই উঠেছেন, পরে যদি গোসল টোসল করো ওই সময় পরে ভিডিও ভিডিও করে।
তো বন্ধুরা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।